দর্শক, রূপা যা হচ্ছে রূপাডিডিন গ্রুপের মধ্যে এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ব্র্যান্ড বলা হয় বাংলাদেশের মধ্যে। এরিস্টো ফার্মার এটা একটা ভাইটাল প্রোডাক্ট, বিশেষ করে যাদের চুলকানি, হাঁচি, কাশি, নাক দিয়ে পানি ঝরা, চোখ দিয়ে পানি ঝরা, শ্বাসকষ্ট, হাঁপানি এই ধরনের প্রবলেম রয়েছে। বিশেষ করে বলবো যে অ্যান্টিহিস্টামিনের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ হিসেবে ধরা হয়ে থাকে রূপাটিডিন গ্রুপের এই রূপা ট্যাবলেটটিকে। এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি করে, সেক্ষেত্রে এক গ্লাস পানি সহ রাতে খাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়ে থাকে। আর এর মধ্যে বলবো যে অন্য অন্য অ্যান্টিহিস্টামিনে যেমন পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, যেমন প্রচুর পরিমাণে ঘুম ঘুম ভাব হয় এবং গলা শুকিয়ে যায়, তৃষ্ণা পায়, এই ধরনের সমস্যাগুলো দেখা যাবে না। আর এরকম এখানে যে হোলোগ্রামটা দেওয়া রয়েছে, একটু এভাবে আপনারা যদি মুভ করেন তাহলে দেখতে পাবেন। এভাবে হোলোগ্রামগুলো দেখে তারপর ওষুধগুলো আপনারা ক্রয় করবেন, কারণ ভালো ব্র্যান্ডের যে সমস্ত ওষুধ রয়েছে বা যে ওষুধগুলো বাজারে বেশি পরিমাণে চলমান, সেই ওষুধগুলোতে কিন্তু আপনার দেখা যায় নকলের সংখ্যাও প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। সেক্ষেত্রে এই ওষুধটা খাওয়ার মাধ্যমে আপনারা অ্যালার্জিজনিত সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারেন। বিশেষ করে চুলকানি, ঠান্ডা, নাক দিয়ে পানি ঝরা, চোখ দিয়ে পানি ঝরা, হাঁচি, কাশি এ ধরনের সমস্যার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী।